জ্বালাই দিছে। আমার অফিসে 800 মানুষের স্টাফ, শুধু মানুষের পা ধরতে বাকি ছিল যে টেলিভিশনটা জ্বালায় না।
শেখ হাসিনার পদত্যাগে বাড়ি ভাঙচুরের কবলে পড়েছেন বেশ কয়েকজন সেলিব্রিটি, যার মধ্যে রয়েছেন মানবতার ফেরিওয়ালা তৌহিদ আফ্রিদি। কোটা বৈষম্য আন্দোলনে শিক্ষার্থীদের প্রতি নির্মম হত্যাকাণ্ডের পরেও চুপ থাকাই যেন সর্বনাশের কাল হল তৌহিদ আফ্রিদির। তবে আসলেই কি তিনি অন্যায় করেছেন, নাকি তার এই ছাত্র আন্দোলনে কথা না বলার পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে? এ ব্যাপারে কি বলছেন চিত্রনায়িকা দিঘি, চলুন তা জেনে নেওয়া যাক। দেশের যে কোনো মহামারী পরিস্থিতিতে অন্যান্যদের সঙ্গে উঠে আসে তৌহিদ আফ্রিদির নাম, কেননা দেশের যে কোনো খারাপ পরিস্থিতিতে মানুষের পাশে তাকে দেখা যায়। সমগ্র দেশের এক আস্থার নাম যেন ছিলেন তৌহিদ আফ্রিদি। কিন্তু সরকার পদত্যাগের পরে তার বাড়ি হতে অফিস কার্যালয়ে হল ধ্বংসযজ্ঞ, যার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না আফ্রিদি। জানা যায়, মানবতার ফেরিওয়ালা নামক এই ব্যক্তি শিক্ষার্থীদের প্রতি নির্মম এই অবিচারেও কোনোরকম মুখ খোলেননি। এক কথায় দেশের এই পরিস্থিতিতে তার কোনোরকম ভূমিকাই পাওয়া যায়নি। তৌহিদ আফ্রিদির এই চুপ থাকার বিষয়টি মেনে নিতে পারেনি আন্দোলনকারীরা, যার শাস্তিস্বরূপ তার বাড়িঘরে চালানো হয়েছে ধ্বংসযজ্ঞ। কিন্তু দেশের এমন একজন স্বনামধন্য তারকা কেন দেশের এমন পরিস্থিতিতে চুপ থেকেছেন? তবে কি তিনি কোটা আন্দোলনের বিরুদ্ধে ছিলেন, নাকি তার পেছনে রয়েছে আরও কোনো রহস্য? যে ব্যক্তি দেশের যে কোনো খারাপ পরিস্থিতিতে অসহায় মানুষের পাশে দাঁড়ান, সে কেন নিশ্চুপ? এ ব্যাপারে আফ্রিদির পক্ষ থেকে পারিবারিক প্রেশারের কারণ জানানো হলেও তা কোনো যৌক্তিক দাবি নয় বলেই মনে করে আন্দোলনকারীরা। এদিকে আফ্রিদির সঙ্গে এ ঘটনায় আলোচনায় এসেছেন চিত্রনায়িকা দিঘি, কেননা দিঘির সবচেয়ে কাছের বন্ধু ছিলেন আফ্রিদি। কেউ তো আবার দিঘিকে আফ্রিদির গার্লফ্রেন্ড বলেও মনে করত। অতঃপর বন্ধুর বিপদেও দেখা মেলেনি দিঘির, কেননা তিনিও সরকার বিরোধী আন্দোলনের পক্ষে ছিলেন। অতএব দেশের এমন পরিস্থিতিতে যারা কোটার বিরুদ্ধে ছিলেন তাদের প্রতি বিরক্তি ছিলেন চিত্রনায়িকা দিঘি।